নমস্কার বন্ধুরা, আপনারা কিন্তু পাকা আম দিয়ে অনেক রেসিপি খেয়েছেন, তবে আজকে সেই রেসিপিগুলো বাদ দিয়ে আপনাদের আমি বানিয়ে দেখাবো একদম অন্যরকম একটা রেসিপি, পাকা আমের পায়েস। তো আমের পায়েস রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো পাকা আম নিয়েছি। এখন এই আম দুটো আমি কেটে নেব। আর যেদিন আপনারা পাকা আমের পায়েস রান্না করবেন অবশ্যই একটু ভালো দেখে পাকা আম নিয়ে নেবেন। তারপর একটা ছুরি দিয়ে ঠিক এরকম করে মাঝখান দিয়ে কেটে নিতে হবে, এতে করে আমগুলো তুলতেও সুবিধা হবে, আবার দেখতেও ভালো লাগবে। এবার এই আমের শাঁসগুলো আমি বের করে নেব। আর এই একই রকম করে কিন্তু দুটো আম থেকে শাঁসগুলো বের করে নিতে হবে। দুটো আমই কিন্তু আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন আমি ওখান থেকে একটুখানি আম নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। তারপর মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে এই পায়েসটা রান্না করব। আপনারা চাইলে কিন্তু আরও বেশি দুধ দিয়ে রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এই দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। দেখুন দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমার হাতের মুঠোর এক মুঠো চাল। আর বন্ধুরা, এটা কিন্তু গোবিন্দভোগ চাল। এখন আমি এই চালগুলো খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন চাল কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই চালগুলো এই দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর বন্ধুরা, হাফ লিটার দুধের জন্য কিন্তু এই হাতের মুঠোর এক মুঠো চাল হলেই হয়ে যাবে। এখন আমি এই চালগুলো ততক্ষণই রান্না করব যতক্ষণ না এই চালগুলো দুধের মধ্যে ভালো করে সেদ্ধ হচ্ছে। তো এই দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পায়েস কিন্তু আমি পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি চালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু পায়েসের চালটা ভালোভাবে সেদ্ধ করে নেবেন। দেখুন চাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আর বন্ধুরা, আমার মনে হচ্ছে পায়েসটা বেশি শুকনো শুকনো হয়ে গেছে, তার জন্য আমি আরও একটু দুধ দিয়ে দিলাম। এবারে চিনির সঙ্গে এই পায়েসটা আবারও খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর চিনি দেওয়ার পর দেখবেন এই চিনিটা গলে পায়েসটা কিন্তু অনেকটা জল জল হয়ে যাবে। সেই জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে, মানে জলের ভাবটা শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পায়েসটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, এই পায়েসের মধ্যে কিন্তু কোনো রকমে এলাচ কিংবা তেজপাতা দেওয়ার দরকার নেই। আমের যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারেই কিন্তু এই পায়েসটা খেতে ভালো লাগবে। দেখুন চিনি দেওয়ার পর এই পায়েসটা কিন্তু আমি আরও তিন চার মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পায়েসটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, এর চেয়ে বেশি কিন্তু আর ঘন করার দরকার নেই। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই পায়েসটা একটু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, পায়েসটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা সেই আমের রস। আমি আমের রসটা এমনিতেই দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এই আমের রসটা জাল দিয়েও ওই পায়েসের মধ্যে দিতে পারেন, তবে আমার কাছে আমের রসটা পায়েসের মধ্যে জাল দিয়ে দিলে খুব একটা বেশি ভালো লাগে না খেতে, তার জন্য আমি জাল না দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যেরকম খুশি সেরকম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই কিন্তু যখন এই পায়েসের মধ্যে আমের রসটা মেশাবেন, পায়েসটা ভালো করে ঠান্ডা করে নিয়ে মেশাবেন, তাছাড়া কিন্তু পায়েসের দুধটা কেটে যেতে পারে। দেখুন আমের রসটা কিন্তু আমি পায়েসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন এই পায়েসটা আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু একটুখানি আম মানে ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি এই পায়েসটা উপর দিয়ে সাজানোর জন্য। দেখুন সবটুকু পায়েস কিন্তু আমি বাটিতে তুলে নিলাম। এখন আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট আমের টুকরো, এতে করে কিন্তু পায়েসটা দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। আর এরকম করে আমের পায়েস রান্না করে কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে আত্মীয় স্বজন যারা যারা আছে সবাই মিলে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি কয়টা কাজু বাদাম, এগুলো কিন্তু দেখতে সুন্দর লাগবে তার জন্যই দিয়ে দিচ্ছি, পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেওয়ার কোনোই দরকার নেই। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে আর অল্প সময়ে এই আমের পায়েস বানানো যায়। আপনারা কিন্তু অবশ্যই একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।